Hello everyone, welcome to ঝটপট রান্নাঘর। আজকে আমি রান্না করব মুরগির মাংস ঝোল করে আলু দিয়ে। তো চলুন তাহলে শুরু করা যাক রান্নাটা। তো এই তো কড়াই বসিয়ে দিলাম, চুলার মধ্যে তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিন থেকে চারটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব একটু বাদামি বাদামি করে, তাহলে মশলাটা ভালোভাবে কষা হবে, ভালো লাগবে খেতে। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি দিয়েছি তিন থেকে চারটা তেজপাতা, দুইটা লবঙ্গ, এলাচ, দারচিনি এবং গোলমরিচ, আস্ত যে গোলমরিচটা থাকে সেটা। তো এই দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে সব কিছু। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। এবারে আমি আদা রসুনের পেস্টটাকে একটু তেলে ভেজে নিব, তাহলে আর কাঁচা যে গন্ধটা থাকবে সেটা চলে যাবে। তো এই তো আমি এই পর্যায়ে চুলাটা কিন্তু মৃদু আঁচে রেখেছি যাতে মশলাটা পুড়ে না যায়, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। এরপর আমি দিয়ে দিব লবণ। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এটা যার যার স্বাদ অনুযায়ী দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া। এই ধনিয়া গুঁড়াটা দিলে কিন্তু তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। এই তো সবগুলো উপকরণ দেওয়া শেষ। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার রিজন হচ্ছে যাতে মশলাটা পুড়ে না যায়, কারণ মশলা পুড়ে গেলে কিন্তু কোনো খাবারই ভালো লাগে না খেতে। সেক্ষেত্রে আপনারা একটু পানি দিয়ে নেবেন কষানোর সময়। তো এই তো মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে ভেসে এসেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা মুরগির মাংস। এখানে আমি একটা মুরগি নিয়েছি সুন্দর করে কেটে ধুয়ে। তো আমি এখন মশলাগুলো খুব ভালো করে মিক্স করে নিব মুরগির মাংসের সাথে। এবারে আমি মুরগির মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। মুরগির মাংসটা যত বেশি কষাবেন তত বেশি ভালো লাগবে। আর আমরা সবাই জানি ব্রয়লার মুরগিতে হালকা একটু গন্ধ থাকে, তো এটা ভালো করে কষিয়ে নিলে আপনি ভাজতে হবে না, খেতেও ভালো লাগবে, গন্ধটাও চলে যাবে। তো এই তো আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলাটাকে আমি একদম লো হিটে রেখেছি যাতে মশলা পুড়ে না যায়। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি একটু পরে অ্যাড করেছি এই কারণে যাতে মাংসটা ভালো করে কষানো হয় এবং মশলাগুলো ভালো করে মাংসের মধ্যে ঢুকে যায়। তো আমি এখন আলু দিয়ে দিলাম, আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা একটু সময় ধরে কষিয়ে নিলে ভালো লাগে খেতে। এরপর আমি একটু ঢেকে দিলাম পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার আমি ভালো করে নেড়ে দিচ্ছি যাতে তলাতে লেগে না যায়, কারণ অনেক সময় মশলাটা যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু দেখবেন তলা দিয়ে লেগে যায়। সেক্ষেত্রে তরকারিটার মধ্যে একটা পোড়া পোড়া গন্ধ চলে আসে, খেতেও তেমন ভালো লাগে না কিন্তু। এই তো আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যেহেতু এখন মাংসটা সিদ্ধ হবে, আলু সিদ্ধ হবে, আর আমি যেহেতু তরকারিটা ঝোল ঝোল করব তাই আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। এবারে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট এটা ওয়েল কুকড হবে হাই হিটে। তো এই তো ঢাকনা খুলে দিলাম, দেখুন তরকারিটা উতলাচ্ছে কেমন। এ পর্যায়ে আমি আবার নেড়ে আবার ঢেকে দিলাম। তো এ পর্যায়ে আমি পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এটাকে খুব ভালো করে কুকড করতে হবে হাই হিটে, তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। একটু লো হিটে রাখলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এখানে আমি গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, যেহেতু আস্ত গরম মশলা দিয়েছি এবং আমি গুঁড়া করেও দিয়েছি গরম মশলাটাকে, তাহলে কিন্তু একটা আলাদা ফ্লেভার হবে। তো এই তো হয়ে গেল আমার মুরগির মাংসের ঝোল, নামিয়ে নিলাম। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।